নির্বাচনের আগে খড়িবাড়িতে পুলিশের রুট মার্চ, মাদক কারবারিদের কড়া হুঁশিয়ারি ওসির। আসন্ন বিধানসভা নির্বাচনের রণদামামা বাজার আগেই সীমান্ত ঘেঁষা খড়িবাড়ি ব্লকে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে তৎপর হল খড়িবাড়ি থানার পুলিশ। শুক্রবার খড়িবাড়ি থানার ভারপ্রাপ্ত আধিকারিক মনতোষ সরকারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী এলাকার বিভিন্ন স্পর্শকাতর মোড় ও জনবহুল এলাকায় রুট মার্চ করে। এদিন খড়িবাড়ির দেবীগঞ্জ ডাঙ্গু জোট এবং বাঙ্গাল বিহার সীমান্তের সিংহিয়া জোতে দীর্ঘক্ষণ রুট মার্চ চালানো হয়। পুলিশের এই সক্রিয়তা মূলত সাধারণ মানুষের মনে নিরাপত্তা বোধ তৈরি করতে এবং কোনো প্রকার অশুভ শক্তি যাতে মাথাচাড়া দিয়ে না উঠতে পারে তা নিশ্চিত করতেই এই পদক্ষেপ। খড়িবাড়ি থানার পক্ষ থেকে জানানো হয়েছে, নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এই ধরনের টহলদারি নিয়মিত চলবে। রুট মার্চের পাশাপাশি ওসি মনতোষ সরকার খড়িবাড়ি বাজার সহ বিভিন্ন এলাকার মানুষের দ্বারে দ্বারে যান। সাধারণ মানুষের সঙ্গে কথা বলে তাদের অভাব অভিযোগ এবং এলাকার সমস্যার কথা শোনেন তিনি। শান্তিপূর্ণ ও অবাধ নির্বাচন সম্পূর্ণ করতে পুলিশ বদ্ধপরিকর। কোনো প্রকার গুজব বা অশান্তি ছড়ানোর চেষ্টা করা হলে দ্রুত পুলিশকে জানাতে হবে। শান্তি ভঙ্গকারীদের বিরুদ্ধে কঠোর আইনি পদক্ষেপ নেওয়া হবে। এদিনের অভিযানে শুধুমাত্র নির্বাচন নয়, এলাকার দীর্ঘদিনের সমস্যা মাদকের কারবার নিয়েও কড়া বার্তা দেন ভারপ্রাপ্ত আধিকারিক। তিনি স্পষ্টভাবে জানিয়ে দেন যে মাদক ব্যবসার ক্ষেত্রে পুলিশ কোনোভাবেই আপোষ করবে না। এর আগেও সতর্ক করা সত্ত্বেও যারা এই কারবারের সঙ্গে যুক্ত, তাদের বিরুদ্ধে কড়া নজরদারি চালানো হচ্ছে। ওসি হুঁশিয়ারি দিয়ে বলেন, মাদক ব্যবসায় কোনো ছাড় নেই। দ্বিতীয়বার কারো বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে কোনো রেয়াত না করে কঠোরতম আইনি ব্যবস্থা নেওয়া হবে। পুলিশের এই সক্রিয় ভূমিকায় খুশি খড়িবাড়ি এলাকার সাধারণ ব্যবসায়ীরা ও বাসিন্দারা। নির্বাচনের আগে এই রুট মার্চ এলাকায় উত্তেজনার পারদ কমিয়ে শান্তি বজায় রাখতে সহায়ক হবে বলে মনে করছে ওয়াকিবহাল মহল।